হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করছি ঠেকুয়া রেসিপি। জানি এটা বাঙালি খাবার না, তাও বাঙালিদের মধ্যে জনপ্রিয়তার কিন্তু কোনো শেষ নেই। কম বেশি আমরা সবাই ভীষণ ভালোবাসি এই ঠেকুয়া খেতে। চলুন দেখা নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি, নিজের মতো করে বানিয়েছি, আশা করি ভাল লাগবে। প্রথমে আমরা একটু এলাচটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি।
Okay, let's make thekua. জানি ছট পূজা চলে গেছে, তাও আমার এখনও ক্রেভিং যায়নি, বানিয়েই ফেললাম আজকে। এই যে এখানে আমি এই 250 ml এর কাপটার মাপে নিয়েছি 1 কাপ আটা, নিয়েছি 1.5 কাপের মতো ময়দা, নিয়েছি 1 কাপ সুজি, অল্প একটু চিনি, এখানে কিছুটা নারকোল আমি একদম পাতলা করে কেটে রেখেছি, আর এখানে এলাচ দিয়ে কিছুটা নারকোল ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। নিয়েছি এই বড় চামচটার 2 চামচ মতো গুঁড়ো দুধ, আর এখানে তো এর মেন মশলা বলতে এলাচ আর মৌরি তো লাগবেই। আর আমি এখানে নিয়েছি 1 কাপ, মানে 250 ml এর এই কাপটার 1 কাপ গুড়, আর অল্প একটু নিয়েছি 1/4 কাপ নিয়েছি রিফাইন অয়েল, আর এখানে আমি নিয়েছি একটু ঘি। মানে আমার কাছে দু রকমের ঘি ছিল, আমুল আর উপাসনা, তো সেই দুটোই আমি একটু মিক্স করে নিয়েছি। চলো এবার বানাই, জানি না কেমন হবে, দেখা যাক কেমন বানাতে পারি। প্রথমে এগুলো ভালো করে মিক্সড করব।
সব ঠাকুর দেখে ওখানে গুড়ের এই হয়েছে।
মিশিয়ে নিয়েছি, তেলটা দে এবার ঘুরিয়ে দে, হ্যাঁ দিয়ে দে পুরোটা, দিয়ে দে মধ্যখানে।
ঘুরিয়ে ঘুরিয়ে।
এই যে মুঠো হয়ে গেছে, তার মানে ময়নটা একদমই পারফেক্ট হয়েছে। আর এই যেখানে গুড়টা এবার ঢেলে দিলাম এর মধ্যে। আমার ভাই আমাকে হেল্প করছে, আমরা দুজনে এখন দুপুরে সবাই ঘুমোচ্ছে, আমরা এই করছি।
গুড়টা মিশিয়ে নেওয়ার পর এই যে এরকম এসে দাঁড়িয়েছে, আর এত মিষ্টি গন্ধ। আর এখানে আমি একটু গুড়ের জল মিশিয়েছিলাম, মানে একদমই সামান্য জল আমাদের এতে লাগবে, ঠিক আছে? ওই খুব বেশি হলে 1/3 কাপ জল আমরা এতে ব্যবহার করেছি, একদমই বেশি জল দিলে এতে হবে না। আর অল্প জলেতেই এটা খুব সুন্দর হয়ে যাবে। আর এই যে পারফেক্ট হয়ে গেছে।
অনেক কষ্ট বানানো, দুপুরের ঘুম উড়িয়ে দিয়ে আমরা এখন এইসব করছি। এই যে এতটা করে আমরা একটা নিয়ে নিচ্ছি, এটাকে গোল করলাম চামচ নিয়ে, এটাকে আমরা এবার একটু ডিজাইন করে দিলাম।
Design ready. এটা একদমই কোথাও ফেটে যাচ্ছে না, চারিদিকটা ইভেন, আর কত পারফেক্ট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এইভাবে পুরো আমরা একটা একটা করে সব কমপ্লিট করে নেব।
আর সত্যি বলতে আমি অনেক ভিডিও দেখেছি ঠেকুয়ার, তারপরে নিজের কিছুটা এ দিয়ে মানে সব রেসিপি মিক্স ম্যাচ করে আমার মতো একটা রেসিপি বানিয়ে ফেলেছি। আর তার সাথে একটা দিদিরও হেল্প নিয়েছিলাম, আমাকে প্রতি বছর ঠেকুয়া খাওয়াই, তো তার একটু তো আমার হেল্প লাগতোই। বলেছিল সেই দিদিটাই আমাকে যে 3-4 ঘন্টা রেস্টে রাখতে, তো ভীষণ ভালো হবে তাহলে। এই যে এখানে তারপরে আমি এখানে ভাজতেও শুরু করে দিয়েছি। এটা একদম খুব বেশি গরম তেলে দেয়া যাবে না, মোটামুটি হিটটা আমাদের এখানে লাগবে। তারপরে এখানে স্লো আছে, এটা মোটামুটি ওই 10 মিনিটের মতো এক একটা ব্যাচ আমাদের ভাজতে লাগবে। আর এটা একটু পেশেন্সের ব্যাপার। আর আমি এখানে অলরেডি একটা ব্যাচ ভেজে নিয়েছি, তারপরে কতটা কি লাগছে সেই অনুযায়ী আপনাদের বলছি আর কি। এরকম ব্রাউন কালার চলে আসলে আমরা তুলে নেব, কিন্তু যখন আমরা এটা তুলবো তখন মনে হবে এই নরম মনে হয় হয়নি, কিন্তু না, এটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরই সুন্দর বিস্কিটের মতো ক্রিস্পি হয়ে যাবে। আর এটা একদিন দুদিন পর খেতে তো আরও বেশি ভালো লাগে। আর একটা কথা আবার বলে দিই, এটা একদমই হাই ফ্লেমে দিলে হবে না, মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে আমাদের এটা করতে হবে। এটা একটু স্লো প্রসেস আর কি।
চুরি করছে গাইস, দেখো। এই যে আমার লাস্ট ভাজা হয়ে গেল, পুরো আমার 2 ঘন্টা লাগলো এটা করতে। এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, যেদিন আপনারা ফ্রি থাকবেন সেই দিনই ট্রাই করবেন। বাট ট্রাস্ট মি, ভীষণ সুন্দর স্মেল হচ্ছে, ভীষণ সুন্দর। মানে কষ্ট করে তারপরে কিন্তু ফলটা বৃথা যাবে না যদি এই রেসিপি মেনটেন করে করেন। একটুও কোথাও ফেটে যায়নি বা কোথাও তেলে দেওয়ার পর ছেড়েও যায়নি। Must try. আর চিনিগুলো দেখুন কত সুন্দর ওপরে উঠে আছে। আর ঠেকুয়া কিন্তু যখন তেলের মধ্যে থাকবে এটা নরমই থাকবে, যতই কালার হয়ে যাক, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আসল মানে ক্রাঞ্চিনেসটা আসবে আর ভিতরে হবে নরম। চলুন এবার এটা কতটা ক্রাঞ্চি হয়েছে আপনাদের দেখাই। আওয়াজটা শুনছেন? ভীষণই ক্রিস্পি হয়েছে। Yes, mission successful, nice, well done বেটা। ভিডিওটা ভালো লাগলে like, share and subscribe. Thank you everyone. দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টিল then tata, ভালো থাকবেন।